সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও মাশাআল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম সেই আপনাদের কাঙ্ক্ষিত একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে। আর আপনাদের কিন্তু অনেকের অনুরোধের ভিডিও আজকে নিয়ে চলে এসেছি সেই ভাইরাল ব্যাপারী বাবু ভাইয়ের ডেরায়। আর এই গরুগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে কাস্টমার কীরকম, সেই বিষয়গুলো একটু কথা বলে বাবু ভাইয়ের সাথে আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন অবশ্যই আগে আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 30 থেকে 35 কিলোমিটার। আর আপনারা যদি নওগাঁ দিয়ে আসেন তাহলে নওগাঁ থেকেও হাটের দূরত্ব 30 থেকে 35 কিলোমিটারের মতোই হবে। তো চলুন কথা না বাড়িয়ে বাবু ভাইয়ের সাথে একটু কথা বলি আর সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা কিন্তু এই মুহূর্তেই পাবলিশড হয়ে যাবে আর কি। ভিডিওটা পাওয়া মাত্রই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো বিক্রি হওয়ার আগে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে একটু বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে 13 পিস আছে।
13 পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবু ভাই আজকে তো কালেকশন সব আগুন দেখতেছি।
হ্যাঁ, সুন্দর ভালো জিনিস।
এই মালগুলোর আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
আজকে পানি কাদার হাট একটু নরম হতে পারে,
নর্মাল হতে পারে না দর্শক?
তবে গরু আছে ভালো।
গরু আছে ভালো, কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
হ্যাঁ, দর্শক পছন্দ হলে আছে, কাস্টমার আছে।
কাস্টমার আছে আজকে কিন্তু বাবু ভাই লাভ কমে ছেড়ে দিতে হবে, কারণ অনেক প্রবাসী ভাইদের রিকোয়েস্টের ভিডিও এটা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আপনি গরু প্রতি 500 থেকে 1000 টাকা লাভ করবেন, বেশি না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ছেড়ে দেবো। আরে ইনশাআল্লাহ সীমিত লাভ হলে ছেড়ে দেবো।
দর্শক 500 থেকে 1000 টাকা লাভেই কিন্তু আজকে গরুগুলো ছেড়ে দিবে বাবু ভাই। আর এই হিউজফুল মালগুলোই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বাবু ভাই সামনে এসে এক এক করে আমাদেরকে একটু দেখাবেন আর দামের ধারণা দিবেন ইনশাআল্লাহ। এই যে সিরিয়ালে প্রথম গরু, মাশাআল্লাহ একটু লম্বা দেখেন, পাগুলো কিন্তু অনেকটাই লম্বা, একেবারে খামার উপযোগী গরু। যাতে কি বাবু ভাই এটা শাহিওয়াল জাত।
আইয়ল
দর্শক এই যে নাভিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যাতে কিন্তু এটা শাহিওয়াল। কেমন কি রাখা হয়েছে এটার দাম, একেবারে যেটা বিক্রি দাম সেটা বলে দিবেন।
এটা চা দাম 30,000, এটা 20,000 টাকা হলে বিক্রি হবে।
চা দাম 30, 1,20,000 টাকা হলে বেচা যায়। দর্শক এই যে 1,20,000 হলে এটা বেচা যায় মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, আরও কিন্তু দামাদামির সুযোগ থাকবে সীমিত পরিমাণে আর কি। ভিডিও দেখে আসলে অবশ্যই ভিডিওটা পাবলিশড হয়ে যাবে এক্ষুনি। এই যে সিরিয়ালে 2 নাম্বার গরু, গরু বেশি সময় নিব না, একটু সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করব। এটা কেমন কি চা হচ্ছে বাবু ভাই?
এটা চা দাম এটা 26,000,
26,000 চাওয়া দাম। দর্শক 1,26,000 চাওয়া দাম, 20 হলে বিক্রি।
এটা 20,000 হলে দেবো।
এই যে দেখেন একটু জাতমানটা দেখাই, তারপরে আপনারাই নির্ধারণ করবেন যে গরুগুলো কেমন। এই যে নিচে নাভিগুলো দেখানোর চেষ্টা করলাম, এই যে মাথাগুলো মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। এই যে সিরিয়ালের 3 নাম্বার গরু, এরপরে ওইটা তো দেখানো হলোই।
দেখেন এটাও মাশাআল্লাহ জাতমান কিন্তু আজকে নির্ধারণ করে বাবু ভাই এই মালগুলো সংগ্রহ করার চেষ্টা করেছে। দেখেন যেহেতু সামনে 2026 কুরবানি, সেই কুরবানিকে টার্গেট করে এই মালগুলো 26 সালের জন্য রেডি হবে তো বাবু ভাই এগুলো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সামনে 26 সালের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কেমন কি চা হচ্ছে?
এটা 35 চা দাম,
চাওয়া দাম 35,000। দর্শক 1,35,000 চাওয়া দাম এটা আর কি। বেচা দাম কত বাবু ভাই এটা?
25,000।
25,000। দর্শক এটা বেচা দাম 25। এই যে অপেক্ষা করুন, এই মালগুলো দেখাবো, আবার লাট ধরেও কিন্তু আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এই যে সিরিয়ালের 4 নাম্বার গরু, একটু সংক্ষেপে জানানোর চেষ্টা করতেছি কারণ গরুগুলো অনেক। এই যে দেখেন বাবু ভাই, এটা কি জাতের?
শাহিওয়াল পার্সেন্ট কম বেশি,
পার্সেন্ট কম আছে না একটু? দর্শক এটা কিন্তু একটু পার্সেন্ট কম আছে আর কি, শাহিওয়ালেরই কিন্তু জাতে শাহিওয়াল কিন্তু পার্সেন্ট একটু কম আছে।
যাতে শাহিওয়াল।
এটা কেমন কি চা হচ্ছে?
এটা চা দাম, এটাও 30,000 চা দাম, এটা 20,000 হলে,
30, এটাও 20,000 হলে বেচা যায় দর্শক, এটাও 1,20,000 এরকমই হলে আর কি বেচা যায়। সিরিয়ালে 5 নাম্বার গরু এখন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন, বাবু ভাইয়ের কালেকশনে কিন্তু আজকে আগুন আগুন কালেকশন। এই যে মাশাল্লাহ, এটা কেমন কি চা হচ্ছে বাবু ভাই?
এটা 25,000 চা দাম,
চা দাম 25,000, বেচা দাম কত?
20 হলে দেবো, কিছু আলোচনার মাধ্যমে কিছু কম।
কিছু আলোচনা সাপেক্ষে একটু কম হবে, তাই তো। এই যে দর্শক দেখেন সিরিয়ালের 6 নাম্বার গরু, এই যে মাশাল্লাহ বিগ বডির গরু দর্শক, এটা কিন্তু বিগ বডির গরু। এই যে মাথাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হাট শাহিওয়াল, 100 শাহিওয়াল।
এটা জাতে কি বাবু ভাই? এটা 100 শাহিওয়াল দর্শক, এটা কিন্তু জাতে 100 শাহিওয়াল। এটা কেমন কি চা হচ্ছে বাবু ভাই?
এটা চা দাম, এটাও 25,000,
25 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
এটা 20-র লগভগে, বা কিছু কম হলে দিয়ে,
এটা 20-র লগে লগে বা কিছু 2000 1000 কম এরকমই আর কি।
কিছু কম হলে 15,000 টাকা সলিড হলে।
এই যে দর্শক এটা, এই যে এটা কি জাতের? এটা তো মাশাল্লাহ এটাও শাহিওয়াল, ওইগুলোর থেকে।
এটাও শাহিওয়াল যাতে মানে মাল চিনে যারা দর্শক মাল চিনে ওনারা চিনবে মাল।
এই যে দেখেন, এই যে জাত মান দেখে নিতে হবে কিন্তু আপনারা। দেখা যাচ্ছে এই ধরনের কিন্তু এত বড় গরু আপনার যেগুলো দেশি বা পার্সেন্ট কম আছে সেগুলো কিন্তু কমে পাবে, কিন্তু ওজন কিনে তো লাভ নাই।
হলো কমে, ওগুলো ওজন কিনে তো লাভ নাই, পার্সেন্ট বৃদ্ধি হতে হবে,
হ্যাঁ, কারণ কাস্টমার তো মাল চিনবে না, মাল চিনবে না, তারা বলবে যে এগুলোর এত দাম কেন?
মালটা বৃদ্ধি হতে হবে, যারা চিনে তারাই নিবে, এত করে।
যারা চিনে তারাই নিবে এই মালগুলো।
অবশ্যই অবশ্যই।
এটা কেমন কি চা হচ্ছে বাবু ভাই?
এটাও 25,000,
এটাও 25 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
এটা একবারে 15,000 টাকা।
একবারে 15,000 দর্শক, একবারে কিন্তু এটা 15,000। এই যে এটা হলো সিরিয়ালে আপনার দেখা যাচ্ছে অনেক 100 শাহিওয়াল, এটাও লাল টকটকে একটা গরু।
100 শাহিওয়াল।
এই যে মাশাআল্লাহ। বাবু ভাই এটা কত চা হচ্ছে?
কোনটা?
এটা লাল, এটা চাওয়া দাম 22,000, বেচা দাম কত?
এটা 22,000 চা দাম, 10 হলে দে।
10 হলে দিবেন এটা। এই যে দেখেন দর্শক 10 হলে দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেশি নাকি বাবু ভাই?
না এটাও
ও এটাও শাহীওয়াল। এই যে দেখেন তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন নাভিটা অনেকটাই ঝোলা। এটা কেমন কি চা হচ্ছে বাবু ভাই?
এটা 22,000 চা দাম,
এটা 22,000 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
15,000।
15 হলে বেচা দাম। দর্শক এটা 15,000 বেচা দাম। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই মালগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন দর্শক। এই যে দেখেন ওইটা দেখালাম, এখন এটা একটু দেখানোর চেষ্টা করি। আস্তে আস্তে ছোটর গড় আর কি, সবগুলো মিলে মিশেই কিন্তু লাট তৈরি হয় একটা। বাবু ভাই এটা কেমন কি চা হচ্ছে?
এটা চা দাম 15,000।
15,000 চা দাম, বেচা দাম কত এটা বাবু ভাই?
আলোচনার মাধ্যমে কিছু 105 হলে দিয়ে দেব।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি, 5 হলে দেওয়া যায় না দর্শক? এই যে 5 হলে কিন্তু এটা দেওয়া যায় মাশাল্লাহ। এই যে বাবু ভাইয়ের কালেকশন, এটা 5 হলে দেওয়া যায়। এই যে দেখেন দর্শক, সবগুলো কিন্তু মাশাল্লাহ জাতমান সেরা। আপনাদেরকে কিন্তু আর নতুন করে বাঁচতে হবে না। এই যে দেখেন খাওয়ার রুচিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বাবু ভাই এই মালগুলো কি কালেকশন করে। দেখেন এটা কেমন কি চা হচ্ছে?
এটা চা দাম 15,000।
চাওয়া দাম 15, বেচা দাম কত এটা বাবু ভাই?
1,05,000।
1,05,000। দর্শক আর দুইটা মাল আছে, এগুলো এটাই ছোট না?
এক মাল আছে, এটাই ছোট, 13টার মধ্যে এটাই ছোট মাল।
এটাই ছোট, ছোট হলে কিন্তু আগুন।
ছোট মানে একবারে পদে স্ট্যান্ডার্ড।
এই যে এটা কত ভাই?
এটা চা দাম এটা একবারে 95
একবারে 95। দামাদামির সুযোগ আছে,
আছে, এর মধ্যেই সুযোগ দিয়ে দেবে।
এর মধ্যেই অল্প একটু সুযোগ আছে না দর্শক?
আছে আছে।
সিরিয়ালের শেষ গরু, এই যে দেখেন একেবারে সাদা মাটি কালার।
এই যে শেষ গরু ব্রাহ্মা ক্রস দেখেন,
এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এটা চা দাম এটা 25,000,
25 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
15,000, 10 হলে দিয়ে দেবো।
10 হলে দিয়ে দিবেন। দর্শক এই মালগুলো কিন্তু দেখালাম এতক্ষণ আপনাদেরকে। বাবু ভাই কেউ যদি লাটে নিতে চায় সবগুলো একসাথে, তার 10,000 গড়।
অফার 10,000 করে হলে দিয়ে দেবো, 10,000 করে।
দর্শক ধামাকা অফার, এই যে 1,10,000, 1,10,000, 1,10,000, সবগুলো কিন্তু 1,10,000 লাটে। এই যে বাবু ভাইয়ের কাছে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক এতক্ষণ কিন্তু এই মালগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাবু ভাইয়ের কাছে একটু নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ। বাবু ভাই নাম্বারটা একটু বলে দেন।
01799 71 56 57, Babu Ali Chapainawabganj.
01799 71 56 57, Babu Ali Chapainawabganj. এই নাম্বারে যোগাযোগ করলে মালগুলো সংগ্রহ করতে পারবে।
একবারে অফার 10 করে হলে দিয়ে।
দর্শক এই মাত্র ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে যাবে, আর হাটে মালগুলো বিক্রি হওয়ার আগে আপনারা মালগুলো বাবু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে দর্শক।